আসসালামু আলাইকুম। বর্তমানে সারা দেশব্যাপী এখন একটাই আতঙ্ক, সেটা হলো রাসেলস ভাইপার, যে সাপ সাপ আতঙ্কে আছে সারা দেশ, বিশেষ করে দক্ষিণ অঞ্চল, ওইদিকে আপনার সব জায়গাতে ঘরে বাইরে মানে সাপ আর সাপ। এখন বাংলাদেশে একটাই সমস্যা, সেটা হলো সাপ। <laughs> দেখেন, আমার আলোচনা শুনেন, যদি ভালো লাগে বা যুক্তিযুক্ত কমেন্ট করবেন, আর যদি আমি ভুল বলি বা আপনাদের কোনো কিছু জানা থাকলে সেটাও আপনারা সংশোধন করতে পারেন আমাকে। ধৈর্য সহকারে একটু কথা শুনেন, 2-1 মিনিট। এই সাপ হঠাৎ করে কি বাংলাদেশে আসছে? এর আগে কি ছিল না? এর আগে নাম ছিল চন্দ্রকোনা সম্ভবত, এখন নাম পাল্টায় হয়েছে রাসেলস ভাইপার, তখনও ছিল। তো এই পর্যন্ত সরকারি হিসাব অনুযায়ী রাসেলস ভাইপারে অনেকের মানে কামড় দিয়েছে, সেখানে আপনার 5 জন মানুষ মারা গেছে অলরেডি। আক্রান্ত হয়েছে অনেকে, এরা চিকিৎসা নিয়ে অনেকেই হসপিটালে আছে বা সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করতেছে। তবে আমার প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়, ধরেন আমাদের একটা জেলাতে হঠাৎ একটা গ্রামে একটা সাপ দেখা দিচ্ছে, যে কোনো সাপ ধরেন বা রাসেলস ভাইপারই ধরেন, এই সাপ হঠাৎ করে রাতারাতি কি আমাদের এক জেলা থেকে আরেক জেলায় বা এক গ্রাম থেকে আরেক গ্রামে যাওয়া সম্ভব? আর যে কোনো সাপ, প্রত্যেকটা সাপ আপনার প্রত্যেকটা সাপের পেটে আপনার হইতেছে বাচ্চা, ছোট বাচ্চা কয়টা পাওয়া যায়, সবগুলো বড়, আর যেগুলো পাওয়া যাইতেছে প্রত্যেকটারই আপনার বাচ্চা আছে। এখন আমাদের দেশ হচ্ছে আপনার কৃষি নির্ভর, স্বয়ংসম্পূর্ণ, খাদ্যে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ। তো এখন আমি মনে করি, দেখেন এই যে 5 জেলা বা 6 জেলা, 10 জেলা, 8 জেলা, এইভাবে আস্তে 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 এখন 30টা জেলাতেই ছড়াই গেছে। এত তাড়াতাড়ি সম্ভব? এটা কি করোনা ভাইরাস? করোনা ভাইরাসের তো কি মানে বেশি আক্রান্ত করতেছে? আমার মনে হয় না। তো মানুষ তারপর আতঙ্ক, বিভিন্ন জায়গায় মিডিয়ারা প্রচার করতেছে যে সবাই সাবধান হন, এই হন সেই হন। আরে সাপ তো থাকবেই, সাপ থাকবে, আমার প্রশ্ন সেখানে না, আক্রান্ত করবে মানে প্রশ্ন আমার সেখানেও না। আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, আপনারা যদি জানা থাকে বলবেন। আমি যেটা ধারণা করতেছি যে আমাদের দেশে বিশেষ করে কৃষি মানে মাঠে কিন্তু এই সাপটা দেখা দিচ্ছে বেশি। তো এখন কৃষকেরা যদি ভয়ে মানে আপনার ভোলা বলেন, মাদারীপুর, ফরিদপুর আশেপাশের জায়গায় যেগুলা মানে উচ্চ ফলনশীল ধান বা অন্যান্য সবজি উৎপাদন হয়, সেখানে যদি না হয় অন্য দেশ থেকে হয়তো আমাদের আমদানি করতে হবে, তাই না?
এখানে হয়তো কোনো মানে রাজনৈতিক কোনো বিষয় হতে পারে বা অন্য কারো চক্রান্ত হতে পারে, এটা আমি ধারণা করতেছি আর কি। তা না হলে আপনার এত দ্রুত এই সাপটা সরবে, তারপর প্রত্যেকটা সাপের পেটে বাচ্চা থাকবে, আর এখন আপনারা সবাই ঝুঁকছে শুধু কি ওই সাপ সাপ সাপ। এই সিলেটে যে আপনার বন্যা হইল, সেখানে মানুষ অর্ধাহারে অনাহারে না খেয়ে ঈদটাও পর্যন্ত সঠিকভাবে পালন করতে পারলো না, সেই দিকে মিডিয়া ফোকাস নাই, ফোকাস হচ্ছে কি ওই সাপ। একের পর এক দুর্নীতিবাজদেরকে দুদক বিভিন্ন গোয়েন্দারা প্রকাশ করতেছে, সেই দিকে সকল মিডিয়ারা ফোকাস না করে এখন সবাই সব মিডিয়ারা এখন কি ওই সাপ। কেন আপনার এতদিনের মধ্যে আপনার 5টা সাপে কাটছে, মারা গেছে, সেটা নিয়ে এত আফসোস, ভয়ভীতি। গতকালকে বিয়ের একটা অনুষ্ঠানে একটা মাইক্রোবাস বা একটা ব্রিজ ভেঙে 9 জন মারা গেল, সেটা মিডিয়া নিয়ে তো কোনো তোলপাড় নাই। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, সেটা নিয়ে তো কোনো তোলপাড় নাই। শুধু একটা সাপ, এই সাপটা সবাই এখন দেখি এই সাপের পিছনে ছুটছে। আর সেই রাসেল ভাইপার্স যে সাপটা, এর চেয়ে জঘন্য বা এর চেয়ে নিকৃষ্ট, এর চেয়ে ভয়ানক আমাদের সমাজে অনেক সাপ বাস করতেছে। এদেরকে পরিষ্কার করতে হবে ওই সাপের পাশাপাশি, যাতে আমাদের দেশ থেকে টাকা বাহিরে পাচার না করতে পারে, গরিবের হক বা কৃষকের হক যাতে নষ্ট না করতে পারে, বা যারা করে তাদেরকে এনে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তো আমি এটা ধারণা করতেছি যে এই সাপ এটা একটা মানে হয়তোবা কোনো একটা রাজনৈতিক কোনো সিস্টেম হতে পারে বা অন্য কোনো সিস্টেম হতে পারে, যাতে সবার ফোকাস থাকে ওই সাপের দিকে, কিংবা কৃষি খামার ক্ষেত খামারে মানুষ না যাক, ফসল না হোক, আমরা বাহির থেকে আমদানি করবো, এটা অন্যান্য দেশের লাভ হতে পারে, এরকম হতে পারে। তাহলে না হলে এত রাতারাতি এত এই সাপটা এত বিস্তার ঘটছে, এটা কি ভাবা যায়? আর প্রত্যেকটা সাপের পেটে দেখবেন বাচ্চা, ডিম, বাচ্চা, ডিম তো না, এটা বাচ্চা, কত বাচ্চা দেয় বাচ্চা। আপনার একটা জেলায় যদি আমরা এক জেলা থেকে আরেক জেলায় যাই, মোটর সাইকেলে যদি যাই 60-80 কিলো বেগে যদি যাই, তারপর কতক্ষণ সময় লাগে? আর এই সাপটা রাস্তা পার হয়ে, নদী পার হয়ে, খাল পার হয়ে, অমুক পার হয়ে, তুমুক পার হয়ে এতটা বিস্তার করতেছে, এটা সম্ভব? তো যাই হোক, আপনারা সাপ থেকে সাবধান থাকবেন, ঘরে শোয়ার আগে আনাচে কানাচে দেখবেন, তারপরে যদি কামড় দেয় দ্রুত আপনারা নিকটস্থ সরকারি যে হসপিটালগুলো আছে সেখানে নিয়ে যাবেন। তো এত আতঙ্ক না হয়ে আমাদের সমাজে অনেক কিছু ঘটতেছে, এই সাপের চেয়েও জঘন্যতম মানুষ কাজ করতেছে, মানুষ ওদের কারণে মারা যাচ্ছে, না খেয়ে আছে। আরে দেশে তো একটা নিঃশ্বাস ছাড়ার মতো একটা জায়গা নাই, দেশটা এত ভয়াবহতা অবস্থা দেখা যাচ্ছে। তো আপনারা মিডিয়ারা সবাই আছেন সাপ নিয়ে, তো এটা আমি ধারণা করলাম, অনেক কিছু বলতে পারলাম না, সমস্যা। তো আপনারা ধারণা করবেন বা বলবেন যদি জানা থাকে, হঠাৎ করে এই সাপের মানে প্রাদুর্ভাব কেন, এটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে। কমেন্টে সবাই উত্তরটা দিবেন।